মাওলানা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
এখন কি অবস্থা, কেমন আছেন? আপনার যে মেডিসিন আমি দিয়েছি, যে চিকিৎসা করেছি, সর্বপ্রথম চিকিৎসা করেছি জিনের, কি কি সমস্যা ছিল জানেন?
এখন তিন বছর সমস্যা ছিল, ঠিক আছে, আপনার জিনের ঝামেলা ছিল অনেক। হ্যাঁ, তার শরীরের নানা প্রবলেম ছিল, কিন্তু এখন মাশাআল্লাহ আপনার চিকিৎসার পরে সে ভালো আছে। হ্যাঁ, আগে যে ভয় পাইতো, হ্যাঁ আপনার,
হ্যাঁ, মানে মানে আচমকা যেমন হয় না, আমি একটা মানে তাকাইছি হুট করে আমার মনে হয়েছে কি কে যেন আমার সামনে দাঁড়ায় রয়েছে, তো আমি চিৎকার দেওয়া উঠছি। তো এখন মানে ওই সমস্যাটা আর হয় না। তারপরে আল্লাহর রহমতে এখন আমি মানে ওরকম মাঝে মাঝে স্বপ্ন দেখি না, যে সমস্যাগুলো আমার হইতো ওইগুলো এখন হয় না, এখন ভালোই আছে। আপনার তদবির নিয়ে আলহামদুলিল্লাহ এখন।
তা আপনারা মূলত আসছেন কি মাদারীপুর থেকে?
হ্যাঁ, আমরা মাদারপুর থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ
মাদারীপুর থেকে আসছেন। আপনার আমাদের আপনাদের মাদারীপুর থেকে আমার আরো রোগী আসে, আরো রোগী আছে। এখন তাহলে আপনারা মোটামুটি জিনের যে সমস্যাটার সমাধান আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর দ্বিতীয় নাম্বার আমি আরেকটা চিকিৎসা দিয়েছি পাইলসের, ওইটা ব্যবহার করতে থাকেন। পাইলসের চিকিৎসা আমি মূলত বারো বছর ধরে করতেছি, সব চিকিৎসা বারো বছর ধরে করতেছি, কিন্তু আমার সবচাইতে বেশি চিকিৎসা আমি ছড়িয়েছে বাংলাদেশে, সেটা হলো পাইলসের চিকিৎসা, পায়খানা রাস্তা রক্ত পড়া বা গ্যাস হয় এটা। আর দুই নম্বরে আর একটা হলো আপনার কনসেপ্টের যে ব্যাপারটা, আসলে যদি ডক্টর যদি বলে যে কোনো সমস্যা নাই, সব ঠিক আছে, ওকে, তো এই ক্ষেত্রে আমি যাদের বাচ্চা কনসেপ্ট হয় না ওই ক্ষেত্রে আমি কিছু মেডিসিন দিই, আল্লাহ তাআলার কালাম দিয়ে কিছু পানি পড়া বা কিছু মেডিসিন দিই। দেওয়ার পর অনেক মানুষের বাচ্চা হয়েছে, বারো বছর ধরে বাচ্চা হয় না, অনেকের ছয় বছর বিশ বছর হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে মাসের থেকে মেডিসিন খাওয়ার পর থেকে তার বাচ্চা কনসেপ্ট হয়েছে। মাসিক যদি ঠিক মতন না হয় মাসিক ঠিক মতন হয়েছে, আর পুরুষের যৌন সমস্যা থাকলে ওটা ঠিক হয়েছে। যাই হোক, আপনার যেহেতু অন্য সমস্যা কারণে আপনার এই কনসেপ্টটা হচ্ছে না, ওটার জন্য আমি কিছু মেডিসিন দিয়েছি, ওগুলা ঠিক মতন খাবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি চায় হয়তো বা দুই এক মাসের ভিতরে আপনার কনসেপ্ট হবে।
না, এখন ভালো আছি, ঠিক আছে। আপনার প্রতি আসলে আপনার চিকিৎসায় আসলে আমরা মুগ্ধ ভাই, ঠিক আছে। যে সমস্যাটা ছিল এটা আমাদের আসলে কমছে। হ্যাঁ, আশা করি এখনো তো আপনার ট্রিটমেন্ট সম্পূর্ণ শেষ হয় নাই।
জি।
হ্যাঁ, ট্রিটমেন্ট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আশা করি আমরা ভালো ফল পাবো, ঠিক আছে। মাদারপুর থেকে আসছি, হ্যাঁ, আপনার মাধ্যমে উপকার হচ্ছে, আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করে ভাই।
আর এমন রোগী যারা আছে তাদের বিষয় নিয়ে মান তাদের সম্পর্কে আপনার কিছু মন্তব্য বা কিছু বলার কিছু আছে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, মাওলানা খুবই ভালো মানুষ।
ভালো চিকিৎসা।
হ্যাঁ, সে খুব ভালো অনেক চিকিৎসা দেয়। আপনার গরিব দুঃখী অনেকের মানে যেভাবে যার সাথে যা করা দরকার সে সেভাবে করে। হ্যাঁ, গরিবরা অনেক ছাড় দেয়। আমার দেখা দৃষ্টিতে সে আসলেই খুব দয়ালু মানুষ। আশা করি আপনারা যদি এরকম সমস্যায় থাকেন, পাইলসের সমস্যায়, হ্যাঁ, জাদুর সমস্যায়, জিনের সমস্যায়, হ্যাঁ, আপনারা অবশ্যই আসতে পারেন এখানে।
তার কাছে আসবেন।
হ্যাঁ, আসলে আপনারা অবশ্যই সমাধান পাবেন।
হ্যাঁ,
ঠিক আছে, যত পুরনো জিনের ঝামেলা থাক, হ্যাঁ, মৌলানার মাধ্যমে সমস্যার সমাধান হচ্ছে। আসলে
আলহামদুলিল্লাহ আর কি আমাদের এখন আমরা তদবির নেওয়ার পর আমরা ভালো আছি। এর জন্য আপনাদেরও বলছি, আপনারাও তদবির নেবেন, আপনারাও দেখবেন যে আপনারা ভালো আছেন আর কি।
হ্যাঁ, কুরআনী চিকিৎসা, নিঃসন্দেহে কুরআনী চিকিৎসা, ঠিক আছে।
হ্যাঁ।
দোয়া রইল মৌলানা, আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুক, আমিন।